টপা টপা
আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, আজকে চলে আসলাম আবার আলপনা শাড়িজে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল বেনারসি শাড়ি। তো এগুলো কিন্তু সবসময় আমাদের, আমি একটা কথা বলছি আপনাদেরকে, সবসময় আপডেট থাকবে এই বেনারসি শাড়ি, এমনকি ব্রাইডাল লেহেঙ্গাগুলো।
ফেলা দেন না, মালিক সব।
এখন যেহেতু ফ্রেন্ডস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস, এখন কিন্তু বিয়ের সিজন, সেই জন্য আমরা কিন্তু বেনারসি শাড়ি অনেক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনারা কিন্তু বেনারসি শাড়ি না, পাশাপাশি কিন্তু বিয়ের লেহেঙ্গাও পাবেন, খাদি শাড়ি পাবেন। আমাদের সবাই কিন্তু এই ধরনের শাড়িগুলো, পার্টির শাড়ি এমনকি বিয়ের শাড়ি অনেক চলে আসছে। তো আমাদের আজকে হেল্প করতেছে, মানে আমাদের বলতে আমাকে আজকে হেল্প করতেছে জিসান, এই যে জিসান আছে, এই যে বাচ্চু আছে, আর পাশাপাশি আমাদের এই যে আরিফুর রহমান আরিফ তো আছে।
তো আমাদের কিন্তু আজকে বেনারসি বাজার লেগে গেছে বলতে গেলে, কারণ আমাদের যে পরিমাণ বেনারসি চলে আসে, হিউজ পরিমাণ বেনারসি,
আর অনেকে কিন্তু কমেন্টস করছেন যে ভাই বিয়ের যে বেনারসি শাড়িগুলো অনেক দেখান, সেজন্য আমাদের এই আজকে ভিডিওটা, মানে রিকোয়েস্টের ভিডিওটা।
আমাদের বেনারসি অনেক কালেকশন চলে আসে। আর বেনারসির সাথে কিন্তু আমাদের লেহেঙ্গাও আছে। তো লেহেঙ্গা কিন্তু সময়ের কারণে দেখানো যায় না, তো শপে আসলে কিন্তু দেখতে পারবেন। আর তো শপের নামটা হলো আলপনা শাড়ি।
তো আমি আজকে জাম কালার অনেকে কিন্তু এই কালারটা পুই কালারও কিন্তু বলে থাকেন, এই কালারটাই ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর,
তো এখানে কিন্তু অনেক সুন্দর কাজটা দেখেন, কাজটা দেখেন, লক স্টোন
আমি কাছ থেকে দেখাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ লক স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কিন্তু কাজ করা, দুটা লেয়ার করা ডিজাইন দেখেন, মানে দুটা লেয়ার করে চার পাঁচটা লেয়ার করা, হয়তো ছোটো ছোটো লেয়ারগুলো। এর আঁচলটা হবে এটা ফ্রেন্ড, সরি বডিটা কত সুন্দর অল ওভার কাজ করা, আর উপর নিচে সমান পাক থাকবে।
অল ওভার কাজ করা, বডি কিন্তু অল ওভার কাজ
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে পারবেন।
আর এই শাড়িটার প্রাইস হবে অনলি ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
তো এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে মেরুন কালারটা, দেখেন কত সুন্দর কলেজে মেরুন কালার, তিনটা লেয়ার করা আঁচল, আর যে ফুল বডিতে কাজ থাকবে এটা। ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইসও কিন্তু হবে মাত্র ৮,৫০০ টাকা। এই ধরনের বেনারসি শাড়ি কিন্তু আমাদের শপে প্রচুর কিন্তু চলে আসছে। আমি শুধু স্যাম্পল হিসেবে আপনাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি। তো এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে একটা দেখেন রেড কালার, সিঁদুর লাল, যেটা অনেক সুন্দর স্কার্ট পার, দেখেন কত সুন্দর আঁচলটা হবে এটা। আর কুচি দিকের পাটা দেখেন একটু চড়া হবে, আর কাঁধের পাটটা একটু সিম্পল হবে, আর ফুল বডিতে কাজ করা থাকবে। এইগুলো কিন্তু সম্পূর্ণ লক স্টোন, এগুলো কিন্তু লক স্টোন, দেখেন কত সুন্দর স্টোন এগুলো। নাকফুলে যে স্টোনটা বসানো হয় সেম স্টোনটা অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আপনারা চাইলে 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এই যে হাতের জন্য কাজ দেওয়া আছে, অনলি প্রাইস হবে ৮,৫০০ টাকা। তো ফ্রেন্ডস আমি আরেকটা মেরুন কালার দেখাচ্ছি আপনাদেরকে। মানে এখন যদি বিয়ের সিজন এখন কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমি বিয়ের শাড়ি দেখাবো।
এটা কিন্তু শুধু মেরুন না, এটা হলো কলিজা মেরুন যেটাকে বলে, কলিজা মেরুন।
কলেজে মেরুন দেখেন তিনটে লেয়ার করা আঁচলটা ফ্রেন্ডস, এই যে বডিটা হবে এটা, দেখ এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সুতা বলতে জারদুসি সুতা।
পাটটা দেখা দেন কত সুন্দর পাটটা, একদম বুকে পড়লে বেশি লাগবে এরকম পুরো পাটটা।
এই দেখেন কত সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে কিন্তু ওনার উনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওনার ভিডিও কিন্তু অবশ্যই দেওয়া আছে আমাদের।
ভিডিও দেওয়া আছে। আঁচলটা কিন্তু পিটানো, তিনটা লেয়ার আঁচল করা, ৮,৫০০ টাকা।
এটা এই শাড়িটার প্রাইস হবে মাত্র ৮,৫০০ টাকা। তো এখন দেখো ফ্রেন্ডস আপনার মিষ্টি পিচ কালার, ধরো তো ঠিক করে, এই যে আঁচলটা হবে এটা ফ্রেন্ডস, আর ফুল বডিতে কিন্তু এই লতানো কাজটা থাকবে। এই শাড়িটার প্রাইস হবে মাত্র ৮,৫০০ টাকা। অনেক soft pure original Indian Banarasi শাড়িগুলো। তো এখন দেখো মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আঁচলটা হবে ম্যাচিং আঁচল, গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, পিটানো জরির কাজ করা। এখানে কিন্তু লক স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। এই যে বডিটা হবে এটা। তো আমাদের সবাই কিন্তু এই ধরনের শাড়িগুলো অনেক চলে আসে, শুধু এই ধরনের শাড়ি না, এই যে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা কিন্তু অনেক, এই যে লেহেঙ্গা এগুলো কিন্তু সব লেহেঙ্গা।
অনেক লেহেঙ্গা কিন্তু আমাদের সবাই ফ্রেন্ডস চলে আসছে। আমি শুধু শুধু সময় স্বল্পতার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না,
তো আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু যে স্টোনের সাথে সাথে স্টোন ছাড়াগুলো দেখাবো, কারণ স্টোন ছাড়াও আছে, দুইটা আইটেম দেখাবো।
মানে দুইটা আইটেম দেখাবো এখানে।
স্টোন ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসে।
এই যে রেড কালার দেখেন কত সুন্দর, লাল মেরুন কালার দেখেন কত সুন্দর, স্কার্ট পার আনকমন, পাড়টা দেখেন কত সুন্দর।
আর এটা স্টোন আলাদা দেখেন, একদম ডিফারেন্ট পার্টটা।
অনেকে কিন্তু এই ধরনের মানে আনকমন শাড়ি খোঁজেন, তাদের জন্য এই শাড়িটা। আঁচলটা হবে এটা ফ্রেন্ডস, আঁচলটা এটা, এই যে বডিটা হবে এটা 8500 টাকা।
8500 টাকা আচলটা এটা।
তো এখন দেখাবো আপনাদেরকে হট পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। আঁচলটা হবে এটা, আর এই যে বডিটা হবে এটা ফ্রেন্ডস। অনলি প্রাইস হবে 8500 টাকা, সম্পূর্ণ জুয়েলারি স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কাজ করা, 8500 টাকা। তো এখানে একটা দেখাচ্ছি হট পিঙ্কের মধ্যে, এই যে আঁচলটা হবে এটা, আর এই যে বডিটা হবে এটা। বডিতে কিন্তু ফ্রেন্ডস দেখেন সম্পূর্ণ বডিতে অল ওভার এই যে ফ্লাওয়ারের মধ্যে কিন্তু একটা ডিজাইন করে স্টোনের কাজ দেওয়া আছে দেখেন, সম্পূর্ণ লকি স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 8500 টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে গাউছিয়া মার্কেট, নিচতলা আলপনা শাড়িজি। আলপনা শাড়িজি কিন্তু অনেক শাড়ি চলে আসছে।
আর এই আরেকটা শাড়ি মিনাকারি আইটেম, এই স্টোন ওয়ার্কের মিনাকারি।
ওয়াও দেখেন মিষ্টি পিচ কালারের মধ্যে দেখেন কত সুন্দর। যারা একটু সেকেন্ড শাড়ি আনকমন কালার নেবেন তাদের জন্য এই শাড়িটা মিষ্টি পিচ কালারের মধ্যে 8500 টাকা।
অনেকে খুঁজে না যে অনামেসের সাথে ম্যাচিং করে পরবে শাড়িটা, যে আমি অনামেসের সাথে ম্যাচিং করে পরবো, তার ওই আপুদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম পারফেক্ট হবে।
অনেক সুন্দর একেবারে এটা মিনাকারি ওয়ার্কের এক্সক্লুসিভ একটা ব্রাইডাল শাড়ি, অনলি প্রাইস হবে 8500 টাকা।
মিনাকারি ওয়ার্কের ভিতরে
তো ফ্রেন্ডস আমি এখন এই ভিডিও মানে এইগুলোরই সেমগুলোরই আমি স্টোনের কাজ ছাড়া দেখাবো, দুইটা প্রাইসে শাড়ি দেখাবো।
8500 টাকা। হ্যাঁ, আর স্টোন ওয়ার্কের দাম ছিল হলো 8500 টাকা। স্টোন ছাড়া বিভিন্ন প্রাইজের আছে, এখানে আছে 5000 আছে, 6000 টাকা আছে।
5000 টাকা আছে, 6000 টাকা আছে। হ্যাঁ এখন দেখাবো সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ একটা ব্রাইডাল বেনারসি শাড়ি। দেখেন এটা কিন্তু স্টোনের কাজ ছাড়া সফট, এগুলো কিন্তু পিওরের বেনারসি, এগুলো পিওর বেনারসি। আর যে ব্লাউজ পিস কিন্তু ফ্রেন্ডস এখানে দেওয়া আছে, ব্লাউজের জন্য এক্সট্রাভাবে বর্ডার দেওয়া আছে, চাইলে আপনার হাতে এমনকি পিঠিয়ে দিতে পারবেন। এই যে বডিটা দেখেন কত সুন্দর, মাছি বুটা হবে, আর পাড়গুলো দেখেন কত সুন্দর, এই সেম পাড়ের উপর নিচে সমান পাড় থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা। প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 5000 টাকা, অল ওভার কাজ করা। তো এখন দেখো পিঙ্ক কালারের মধ্যে একটা হট পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর অসাম একটা ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর, একদম গোলাপের পাপড়ির যে কালারটা, এই কালারটা এটা
আঁচলটা দেখেন কত সুন্দর, মানে একেবারে এক্সক্লুসিভ, যেটা অত বললে আমি বুঝতে পারবো না আপনাদেরকে এগুলো কত সুন্দর আর ভালো মানের কাপড় এগুলো। এই শাড়ির প্রাইস হবে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনেক সফট, এই কাপড়টা কিন্তু অনেক সফট, যে শপে এসে দেখেন বুঝতে পারবেন না যে কি দেখায় আশরাফুল ভাই।
তো এখন দেখাবো আপনাদেরকে একটা ব্ল্যাক, যে ব্ল্যাক প্রেমী যারা এই শাড়িটা দেখাবো, অনেক সুন্দর গোল্ডেন প্লাস গোল্ড সিলভার জরি দিয়ে কাজ করা। আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে বডিটা হবে এটা, আর উপর নিচে সমান পার হবে ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
আর শুধু ব্ল্যাকই না কিন্তু এখানে কিন্তু ব্লু,
তো এখন দেখাচ্ছি মেরুন কালার, মেরুনটা দেখেন কত সুন্দর, এই যে আঁচলটা হবে এটা, এই যে ফুল বডিতে কাজ করা থাকবে এটা। আর এই এখন দেখো ব্লু কালার,
এই শাড়িটা হলো ব্লু আপুদের জন্য, মানে যারা ব্লু বেশি লাভ করে তাদের জন্য এই শাড়িটা।
তোমার সাথে কিন্তু অলরেডি মিলে গেছে, পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে।
আমার সাথে ম্যাচিং হয়ে গেছে, কারণ ব্লুটা আমিও পছন্দ করি অনেক।
এটা হচ্ছে নীলপরি।
নীল করি
এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র মাত্র 5000 টাকা।
5000 টাকা।
ওয়াও, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা অসাম একটা শাড়ি, হট পিঙ্ক, দেখেন অনেক সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর ফ্রেন্ডস, আর বডিটা হবে এটা মিনাকারি ওয়ার্কের।
ওয়াও, ধামাকা কালেকশন। আর এই শাড়িগুলো কিন্তু আপনি আমাদের আলপনাতেই আসতে হবে, কারণ আমাদের আলপনাতেই কালেকশন গুলো সব। এই যে
এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে, এখন দেখাবো দাঁড়া দাঁড়া তো এই শাড়িটার প্রাইস, এই প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে ফ্রেন্ডস অনলি 6000 টাকা।
মিনাকারি ওয়ার্কের প্রাইস
এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি ফিরোজা কালারটা, দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের। এই শাড়ির প্রাইসও কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারটা। এই যে মেরুনটা দেখেন কত সুন্দর, এর মধ্যে এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আরও অনেক কালার আছে। আমি শুধু স্যাম্পল হিসাবে আপনাদের একটু ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। এই মেরুন কালারের মধ্যে মিনাকারি ওয়ার্কের পিওর বেনারসি কাতান শাড়ি, অনলি প্রাইস হবে 6000 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে 5000 টাকার মধ্যে একটা sari, Red colour, দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর, হাজার কালেকশন।
red colour. Wow, শুধু রেড না, এগুলো কিন্তু অনেক কালার আছে আর অনেক ডিজাইন চলে আসছে,
সত হাতটা দেখি, এইখানে দেখেন ফ্রেন্ডস অনেক কালেকশন, আমি কিন্তু দেখে শেষ করে পারবো না।
আর অনেক ডিজাইনও চলে আসে, অনেক খুলে দেখে দেখে ভিড় হয়ে গেছে। কারণ
অনলি প্রাইস হবে এই শাড়ির প্রাইস হবে 5000 টাকা। তো এখন দেখাবো আপনাদের 6000 টাকার মধ্যে আরেকটা বেনারসি শাড়ি, দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের।
5000 টাকা। অনেক অনেক বাবুল ভাই।
তো ফ্রেন্ডস আমাদের ঠিকানা হচ্ছে 393/42 গাউছিয়া মার্কেট, ground floor, Elephant Road, Dhaka 1205। আর এখানে কিন্তু আমার নাম্বার দুটো দেওয়া আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।